কেটেছে একেলা বিরহের বেলা আকাশ কুসুম চয়নে, সব পথ এসে মিলে গেল শেষে তোমার দুখানি নয়নে নয়নে নয়নে। কেটেছে একেলা বিরহের বেলা আকাশ কুসুম চয়নে। দেখিতে দেখিতে নূতন আলোকে কে দিল রচিয়া ধ্যানের পুলকে। দেখিতে দেখিতে নূতন আলোকে কে দিল রচিয়া ধ্যানের পুলকে। নতুন ভুবন নতুন দুলোকে মোদের মিলিত নয়নে নয়নে নয়নে। কেটেছে একেলা বিরহের বেলা আকাশ কুসুম চয়নে।